দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করলে আপনি নাকি ডাক্তারদের ট্রান্সফার করে দিতেন।
কোনো প্রমাণ আছে?
প্রমাণ ছাড়া না আমরা চলি না। 2023 সালে ভিজিলেন্স কমিশনারকে একটা অভিযোগপত্র পাঠিয়েছিলেন জাফর মিয়া। সেইখানে 15 রকম অভিযোগের কথা উল্লেখ করা আছে। সরকারি টাকা নয় ছয়, বিনা টেন্ডারে সরকারি জায়গায় ক্যাফে, ক্যান্টিন, সুলভ শৌচালয়ের জন্য বরাদ্দ করা টেন্ডারের ক্ষেত্রে স্বজন পোষণ, অযোগ্যদের কোটি কোটি টাকা বরাদ করা। কি ঠিক বলছি তো?
এ তো শুধুই অভিযোগ, এর কোনো সারবত্তা আছে বলে তো আমি মনে করি না। দেখুন, আমাদের মধ্যে তো অনেকেরই রাগ থাকতে পারে, তারাই অভিযোগ করেছে।
ছাত্রদের থেকে পয়সা নিয়ে নাকি তাদের পাশ করাতেন, আর যারা পয়সা দিত না তাদের ফেল করাতেন। এরকম প্রচুর অভিযোগ আছে আপনার বিরুদ্ধে।
দেখুন, হসপিটালের প্রতিটি ছাত্রই আমার কাছে সন্তান তুল্য, তারা আমার স্টুডেন্ট।
আপনার কতগুলো পেটোয়া ছাত্র ছিল যারা অন্য ছাত্রদের ওপর নির্যাতন করত, অন্য ছাত্রকে মারধর করা, তাদের কাছ থেকে টাকা কালেকশন করা, এসবের জন্য নাকি ছাত্ররা আপনার বিরুদ্ধে এক মাসের ওপর ধরে আন্দোলন করেছিল, আপনাকে কুকুরের মতো তাড়া করেছিল। তবু আপনি ঘুরে এসে এই চেয়ারটায় আবার বসে গেলেন। পেছনের খুঁটিটা খুব শক্ত, তাই না? চিন্তা করবেন না, শক্ত খুঁটি কিভাবে উপড়ে ফেলতে হয় আমাদের খুব ভালো করে জানা আছে।